আম আমি আজ প্রায় কয়েকদিন যাবৎ একটা আম কনটেন্ট ক্রিয়েটারের কনটেন্ট প্রায় দেখি। দেখি বলতে সামনে আসলেই আমি দেখার চেষ্টা করি, বাট এমন না যে দেখতেই হবে। উনি হচ্ছেন আমাদের পার্বত্য চট্টগ্রামের একজনই ছেলে। আ রাঙ্গামাটি তার বাড়ি। উনি কয়েকটা আসলে অ্যাড অ্যাড করেছিল রবিতে আরকি। উম তার প্রেজেন্টেশন, তার কষ্টের আম কষ্টের পর অনেক কষ্ট করে যোগাযোগ করছি। আম উনি কীভাবে কথাটা বলে, উনি কীভাবে কোত্থেকে শিখছে? আ- আর উনি এমন না যে আসলে কাব্য লিখে বা কাব্য আবৃত্তি করে বা কবি, এমন কিছু না কিন্তু। উনি আস- জাস্ট সিম্পল আমাদের মতো উম- পারসন। আম- উনি উনার মতো করে আসলে কনটেন্ট ক্রিয়েট করে, দেন মেক করে বলেছে, আম- তুমি যদি তুমি যেটা করতে চাচ্ছ এটা তুমি মন থেকে করো। তোমার দেখবা তোমার আপনা আপনি তোমার ভাষাটা চলে আসতেছে ভিতর থেকে। উনি এমন না যে বইয়ের ভাষায় কথা বলে, এমন কিন্তু না। আমি উনি সব বাংলা ইউজ করে বাট ইজি ওয়ার্ড। উনি খুবই সহজ ভাষায় কথা বলে, খুবই আমি বলতে চাচ্ছি উনি কীভাবে রিপ্রেজেন্ট করে নিজেকে। উনি আমাকে একটাই কথা বলছে, আ আপনি যেই ভাষায় কথা বলেন না কেন, একটু সফট দেন, একটু পলাইট ওয়েতে, ও not for only any content. উনি ইভেন কি আমি আ ব- মানে শুনছি উনার, উনার আম্মার সাথেও কিন্তু এভাবে কথা বলে, উনার আপুর সাথে এভাবে কথা বলে, উনার আশেপাশে এবং হচ্ছে উনার জব ফিল্ডে এভাবে কিন্তু কথা বলে। তো তাই উনি মানে বলতে চাইছে আমি আসলে এটা আমার আম- প্রকৃতগত। এটা কোন আসলে কোনো ভয়েস চেঞ্জার অ্যাপস দিয়ে আমি আ করছি বা করতেছি এমন কিছু না। তো উনি আমা- আমার সাথে প্রায় হাফ অ্যান আওয়ার কথা বলছে কনটেন্ট ক্রিয়েটর। আমি নামটা আসলে বলছি না। কারণ হচ্ছে আমি উনি নিষেধই করেছে। কারণ আমি ওনাকে পেয়েছি অন্য আরেকটা মাধ্যম। যেহেতু আমরা আসলে চট্টগ্রামে থাকি। আরেকটা হচ্ছে চ- মানে কনটেন্ট ক্রিয়েটর আমার যেকোনো একজন কাজিন অ্যা কাজ করছে। তো উনার মাধ্যমে খুব কষ্ট করে উনার নাম্বারটা আমি রেখেছি। বাট আমি উনাকে ফলো জাস্ট ফলো this এই মেবি দশ পনেরো দিন, দশ বারো দিন। যতই শুনবে ততই ভালো লাগবে উনার কথাগুলো। উনি আবার মাশাআল্লাহ অনেক আ শুদ্ধ বাংলা বলে। অনেক ওনার উচ্চারণ অনেক সুন্দর। উনি কিন্তু চাকমাদের মতো আসলে আ উচ্চারণ করে না। উনি খাঁটি বাঙালিদের মতো যেভাবে বইয়ে আসলে লিখা হয়, বলা হয় তে ওভাবেও উনি বলার চেষ্টা করে। তো আমি উনাকে দেখার পর আজ কয়েকদিন যাবত আমি একটু প্র্যাকটিস করছি। বাট উনি একটা মাঝখানে কথা বল- বলছে আমাকে। এটা বলেছে হচ্ছে, দেখো বোন, তুমি প্র্যাকটিস করলে হবে না, তোমার চিন্তাধারা চেঞ্জ করে ফেলতে হবে। তুমি কথা বলার প্রতিদিন এভাবে কিন্তু কথা বলতে হবে। সাপোজ আমি বাংলায় কথা, আমি বাসায় কথা বলি, বললে, সরি, চাকমিজ ভাষায় কথা বলুক আর নাই বা বলুক, উনি কিন্তু বলতো, উনি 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 ওনারটা আসলে কন্টিনিউ করতো। তো আমার অনেক চাকমা আপু ভাইয়াদের আমি কন্টেন্ট দেখছি, বাট ওনার মতো আসলে আমি I guess উনি maybe ten ten out of ten. ওনার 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 ভাষা, ওনার উচ্চারণ, ওনার কথা বলার ক্যাপাসিটি। তো সেজন্য আমি আসলে ট্রাই করছি কতটুকু পারি। উনি আমাকে অনেক ইন্সপায়ার করছে যে আসলে আমি এত কষ্ট করে নাম্বার কালেক্ট করছি, অনেক কষ্ট করে, আমি অনেক কষ্ট করে ওনার নাম্বারটা কালেক্ট করে। হ্যাঁ, উনি মাঝে মধ্যে আমার রিপ্লাই দিত, বাট রিপ্লাই বলতো হ্যাঁ এটা ন্যাচারাল, এটা এই টাইপসের আনসারই দিত। বাট ওই ভাইয়াটা এত সুন্দর কথা বলার <clears throat> way of talking যেটা বলে, কথা বলার মাধ্যম, আসলে সবাই আসলে আসলে ওনাকে ফলো করতে বাধ্য। তো যেমন আমার হাই হ্যালো হয় মেসেঞ্জার, তো উনি কতটুকু তোমার এইগুলো, দেন উনি যেটা বলে তুমি এটা প্র্যাকটিস করো, তুমি আয়না দেখতে হবে। উনি বলেনি যে আসলে এত প্র্যাকটিস করো, তুমি যার সাথেই যখনই তুমি বাংলা ভাষায় কথা বলো না কেন এভাবে কথা বলার মানে চেষ্টাটুকু তুমি করবা। আর তুমি দেখবা তুমি যতই সুন্দর করে নিজেকে রিপ্রেজেন্ট করো না কেন, রিপ্রেজেন্ট করো, দেখবে তোমাকে মানুষ তত তত মানুষ তোমাকে ভালোবাসবে। কথা বলার একটা ধরন আছে, একটা আকার আছে। তো কীভাবে চেষ্টা করছি সেই কারণে আসলে আমি চেষ্টা করছি, হচ্ছে কিনা জানি না, বাট আমরা তো আসলে খাঁটি চাটগাইয়া, এডুকেটেড বা শিক্ষিত হই না কেন, আমাদের একটা চাটগাইয়া টিউন চলে আসে, জানি না এটা কেন আসে, আসতে আসতেই পারে। এটা আমি আসলে নেগেটিভলি দেখছি না, এটা নেগেটিভিটি হওয়ার কোনো কারণ নেই। যেহেতু আমার মাদার, আমার মাতৃভাষা চাটগাইয়া, আমার জন্ম, আমার থাকা, আমার লেখাপড়া এখানে আছি, সো এটা হওয়ারই কথা। বাট আমি বলছি তাদের কেন আসছে না, তারা তো আসলে কথাটা কেউ চেঞ্জ মানে করছে। এটা কি এই অল্পটুকুনি একটা আমি আসলে ভিডিও করছি।